টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে তেইশ জুন রবিবার আমি বিকাল ছয়টার সময় বরাক নদীর বুকের ওপর তৈরি দুধপাতিল অন্নপূর্ণাঘাট ব্রিজে এসেছি। আজকে আমরা দুধপাতিল অন্নপূর্ণাঘাট ব্রিজের গ্রাউন্ড জিরো থেকে বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর দুধপাতিল অন্নপূর্ণাঘাট ব্রিজে আছি। আমি অল্প কিছুক্ষণ আগে বিকাল ছয়টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি বরাক নদীর জল একই অবস্থায় আছে, স্থিতাবস্থায় আছে। বিকাল ছয়টার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে আঠারো দশমিক ছিয়াত্তর সেন্টিমিটার। বরাক নদীর জল কমছে না, আর এটা খুব ভয়ের সংকেত। গতকাল থেকে বরাক নদীর জল অনবরত বাড়ছিল, খুব দ্রুত গতিতে বাড়ছিল, কিন্তু হঠাৎ আজকে বেশ কয়েক ঘন্টা থেকে বরাক নদীর জল একই অবস্থায় স্থিতাবস্থায় রয়েছে, কমছে না। তাই সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর মনে একটা আতঙ্ক ঢুকে গেছে, না জানি বরাক নদী কি খেলা করতে চাইছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম আমরা বিকাল ছয়টার সময় দুধপাতিল অন্নপূর্ণাঘাট ব্রিজে যাব এবং দুধপাতিল অন্নপূর্ণাঘাট ব্রিজ থেকে আজকে বিকাল ছয়টার বরাক নদীর জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী বরাক নদীর বিকাল ছয়টার জলের স্তরের সমস্ত খবরাখবর জানতে পারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা দুধপাতিল অন্নপূর্ণাঘাট ব্রিজ থেকে বরাক নদীর জলকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা বরাক নদীর বিশাল জলই জল দেখতে পাচ্ছেন। দেখুন, বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট সরকারি ফ্লাড সেলের অফিসে আছি। আজকে তেইশ জুন দুই হাজার চব্বিশ ইংরাজি আমি বিকাল ছয়টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন বিকাল ছয়টার সময় বরাক নদীর জলের স্তর আঠারো দশমিক ছিয়াত্তর সেন্টিমিটার, একই অবস্থায় রয়েছে, স্থিতাবস্থায় রয়েছে, কমছে না। আমরা বিকাল তিনটার সময় খবরাখবর করেছিলাম, তখন বরাক নদীর জলের স্তর ছিল আঠারো দশমিক ছিয়াত্তর সেন্টিমিটার। বিকাল চারটার সময় বরাক নদীর জল ছিল আঠারো দশমিক ছিয়াত্তর সেন্টিমিটার। বিকাল পাঁচটার সময় বরাক নদীর জলের স্তর ছিল আঠারো দশমিক ছিয়াত্তর সেন্টিমিটার। আর এখন আমরা বিকাল ছয়টার সময় খবরাখবর করছি, বরাক নদীর জলের স্তর আঠারো দশমিক ছিয়াত্তর সেন্টিমিটার। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। এখনও বরাক নদীর জল বিপদসীমার অনেক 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 নিচে বইছে। তাই শিলচরবাসী কাছাড়বাসী ভয়ের কোনো কারণ নাই, কারণ বরাক নদীর জল কমছে না, কিন্তু এখনও একই অবস্থায় আছে, স্থিতাবস্থায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষকে দেখা যাচ্ছে, ওনারা অনেক আতঙ্কে আছেন, কারণ বরাক নদীর জল বেশ কয়েক ঘন্টা থেকে কমছে না। তাই ওনারাও আজকে বিকালবেলা বরাক নদীর বুকের উপর তৈরি দুধপাতিল অন্নপূর্ণাঘাট ব্রিজে এসেছেন এবং বরাক নদীর বর্তমান জলের সমস্ত খবরাখবর জানার চেষ্টা করছেন। দেখুন প্রচুর মানুষকে দেখা যাচ্ছে, শ শ মানুষ ওনারা এই দুধপাতিল অন্নপূর্ণাঘাট ব্রিজে ভিড় জমিয়েছেন। ওনারা বরাক নদীর বর্তমান জলের স্তরের খবর জানার চেষ্টা করছেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর দুধপাতিল অন্নপূর্ণাঘাট ব্রিজের গ্রাউন্ড জিরো থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা প্রচুর মানুষকে দেখতে পাচ্ছেন। দেখুন দুধপাতিল অন্নপূর্ণাঘাট ব্রিজে এত মানুষ দেখা যায় না, কিন্তু বরাক নদীর জল বিগত কয়েক ঘন্টা থেকে অনবরত স্থিতাবস্থায় রয়েছে, একই অবস্থায় রয়েছে। তাই সমস্ত শিলচরবাসী কাছাড়বাসী অনেক আতঙ্কে আছে। তাই ওনারা বরাক নদীর খবরাখবর জানতে দুধপাতিল অন্নপূর্ণাঘাট ব্রিজে ভিড় জমিয়েছেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে তেইশ জুন রবিবার আমি বিকাল ছয়টার সময় বরাক নদীর বুকের উপর তৈরি দুধপাতিল অন্নপূর্ণাঘাট ব্রিজে এসেছিলাম। আজকে আমরা দুধপাতিল অন্নপূর্ণাঘাট ব্রিজের গ্রাউন্ড জিরো থেকে বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি। আমরা বিকাল ছয়টার সময় অন্নপূর্ণাঘাট সরকারি ফ্লাড সেলের অফিসেও গিয়েছি এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি বরাক নদীর জলের স্তর আঠারো দশমিক ছিয়াত্তর সেন্টিমিটার, একই অবস্থায় স্থিতাবস্থায় রয়েছে। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর, প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।